Hello friends, welcome back to my channel. তো আবার চলে এসেছি একটা নতুন video নিয়ে। আজকে চলে যাচ্ছি একটু মাকে ডাক্তার দেখাতে। দেন ওখান থেকে ডাক্তার দেখানোর পর আমরা চলে যাব একটু বাজার করতে, কারণ আমাদের আছে নবান্ন। তো নবান্নের জন্য তো আমাদের অনেক কিছু কেনাকাটা করতেই হবে, তাই চলে এসেছি। ব্রিজটা পার হয়ে গেলেই আমরা টোটো ধরে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন নৌকা নেই, জলটা অনেকটাই কমে গেছে, তাই নৌকা এখন চলছে না, তাই ব্রিজ হয়ে গেছে। এই যে এখন আমি চলে যাচ্ছি টোটোর দিকে। এখান থেকে আমরা টোটো ধরবো, তারপর চলে যাব স্টেশনের দিকে। তো চলো যাওয়া যাক। আর এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, এখন আমরা টোটোতে উঠে যাব। এই যে আমরা উঠে গেছি, এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো চলো যাওয়া যাক স্টেশন। তো আমরা স্টেশন চলেই এসেছি, দেখতেই পাচ্ছ আমি আর মা এসেছি। তো এখন আমরা যাব প্রথমে এখান থেকে সোজা চলে যাব ডাক্তার দেখাতে। মাকে একটু ডাক্তার দেখাবো, মায়ের একটু মানে পায়ে একটু ব্যথা। তো তো চলো মাকে প্রথম ডাক্তারটা দেখাবো, তারপরে ওখান থেকে কেনাকাটা করব, মানে অনেক কিছু কেনাকাটা আছে। তো চলো যাওয়া যাক। আমরা স্টেশন থেকে বের হয়ে চলে এসেছি এখন। তো চলো এই যে কোয়ার্টারগুলো, রেল কোয়ার্টার দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক। এখন আমরা যাব বাজারের দিকটা। এখান থেকে আমরা সোজা চলে যাব, প্রথম বাজার করব না, তাই আমরা এখন ডাক্তার দেখাতে চলে যাব। তো আমাদের হয়ে গেছে ডাক্তার দেখানো, আরও অনেকটা বেলা হয়ে গেছে। তো আমরা খেয়ে নেব, খিদেও পেয়েছে, তো কি করা যাবে, তাই আমরা একটু রেস্টুরেন্ট চলে এসেছি। মা নিয়ে নিয়েছে ভাত, আর আমি একটু নিয়েছি চাউমিন। তো মাকে ঢালতে বলেছি, মা ঢেলে দিয়েছে পুরোটা দিতে গিয়ে, তো দেখতেই পেলেন। তো চলো আমি খেয়ে নিই, আর মাও খেয়ে নিই। মা ভাত খাবে বলেছিল, তো এখান থেকে আমরা বেরিয়ে বাজার করে নেব। তো আমরা চলে এসেছি বাজার করতে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখান থেকে এখন কেনাকাটা করে নেব। তো এখন ফল টল কিনে নেব, সবজি সব কেনা হয়ে গেছে। তো চলো, তো এখান থেকে আমরা সবজি কিনে আমরা চলে যাব স্টেশন। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি স্টেশন চলে এসেছি। তো এখন আমি এখান থেকে বাড়ি যাব। আর সামনে ভীষণ রোদ, ভীষণ মানে সামনে রোদ বলতে ভীষণ রোদ আছে। তো ট্রেনটা যাচ্ছিল, তাই ওখানে একটু দাঁড়িয়েছিলাম সামনে। তো আমরা এখন যাচ্ছি। তো চলো আজকে এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা।